হ্যালো বন্ধুরা, আজকের টপিকটা একটু সেন্সিটিভ কিন্তু খুবই দরকারি। অনেক মেয়ে বা নারী জানেন না, যদি স্তনের এক পাশ বড় আরেক পাশ ছোট হয় সেটা কি স্বাভাবিক নাকি কোনো সমস্যা? আজ আমরা এই প্রশ্নের উত্তর জানব এবং শিখে নেব এর পেছনে কারণ ও করণীয়। প্রথমেই বলি, এই বিষয়টা একেবারেই স্বাভাবিক। গবেষণায় দেখা গেছে প্রায় 80% মেয়ের স্তনের দুই পাশে আকারে পার্থক্য থাকে। কেউ বোঝেন, আবার কেউ বোঝেন না। এটি আসলে আমাদের শরীরের প্রাকৃতিক গঠনের একটা অংশ। আমরা যেমন দুই চোখ বা দুই হাত হুবহু সমান পাই না, তেমনই দুই স্তনেও কিছু পার্থক্য থাকা খুব স্বাভাবিক। চলুন দেখি এর পেছনে কারণ কি কি হতে পারে। হরমোনের পরিবর্তন হতে পারে, যেমন বয়ঃসন্ধিতে দেহে হরমোনের ওঠানামার জন্য স্তনের গঠন একসঙ্গে না বাড়তে পারে। ঘুমের ভঙ্গির কারণেও হতে পারে, যেমন এক পাশে ঘুমানোর ফলে স্তনের একপাশে চাপে পরিবর্তন আসতে পারে। ব্রা ঠিকভাবে না পরার কারণ, যেমন সঠিক সাইজের ব্রা ব্যবহার না করলে স্তনের গঠনে প্রভাব পড়তে পারে। বংশগত কারণ হতে পারে, যেমন অনেক সময় জিনগতভাবে স্তনের গঠনে এমন ভিন্নতা দেখা যায়। ওজন ওঠানামা, হঠাৎ ওজন কমা বা বাড়ার ফলে স্তনের সাইজে পার্থক্য হতে পারে। হঠাৎ করে এক পাশ ফুলে উঠছে বা শক্ত গাঁট হচ্ছে, ব্যথা অনুভব করছেন, এক পাশে স্তনের ত্বকে পরিবর্তন, লালচে ভাব বা নিপল থেকে কোনো নির্গমন, এসব লক্ষণ থাকলে দেরি না করে একজন মহিলা চিকিৎসক বা স্তন বিশেষজ্ঞের সঙ্গে কথা বলুন। যদি পার্থক্য সামান্য হয় এবং চিকিৎসার দরকার না হয়, তাহলে কিছু উপায়ে আপনি বিষয়টি ম্যানেজ করতে পারেন। সঠিক সাইজ ও স্টাইলে ব্রা ব্যবহার করুন, যেমন বিশেষ করে প্যাডেড বা পুশ আপ ব্রা। স্তনের জন্য নির্দিষ্ট ব্যায়াম করুন, যেমন আর্ম প্রেস, চেস্ট ফ্লাই ইত্যাদি। নিজেকে ভালোবাসুন ও আত্মবিশ্বাস রাখুন। শরীরের সামান্য পার্থক্য একদমই অস্বাভাবিক কিছু নয়। বন্ধুরা, মনে রাখবেন, শরীরের ভিন্নতা মানেই অসুন্দর নয়। আমরা প্রত্যেকেই আলাদা এবং সেই আলাদা হওয়াটাই আমাদের শক্তি। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা কারো উপকারে আসতে পারে বলে মনে করেন, তাহলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, কমেন্টে জানাতে পারেন এই ধরনের আরও কোন হেলথ টপিক নিয়ে ভিডিও চান।